আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি। আলোচনা করব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস তথা বাংলা সাহিত্যের বাংলা কথা সাহিত্যের কালজয়ী উপন্যাস পথের পাঁচালী উপন্যাসটি নিয়ে। পথের পাঁচালী উপন্যাসটি এমন একটি উপন্যাস যেটি আপনাকে গ্রাম্য জীবনে এবং শৈশবে নিয়ে যায়। যাদের শৈশব গ্রামে কেটেছে তারা সহজেই এই উপন্যাসের সাথে নিজেকে রিলেট করতে পারবেন। যাদের শৈশব গ্রামে কাটেনি তারাও এই বইটা পড়ে গ্রাম্য শৈশবের প্রতি আকৃষ্ট হবেন। এই বইটা পড়ে মূলত শৈশবে ফিরে যাওয়া যায়। গ্রামে যাদের শৈশব কেটেছে তারা প্রত্যেকে এই উপন্যাসের অপু দুর্গা চরিত্র হয়ে ওঠে, প্রত্যেকে অপু দুর্গা। পথের পাঁচালী উপন্যাস নিয়ে সত্যজিৎ রায়ের একটা সিনেমা রয়েছে। যারা সিনেমাটি এখনও দেখেননি বা উপন্যাসটিও এখনও পড়েননি, আলোচনা শোনার পর যদি কারো উপন্যাসটি পড়তে ইচ্ছে করে, দেখার ইচ্ছে হয়, সেক্ষেত্রে প্রথমে উপন্যাসটি না পড়ে কেউ সিনেমা দেখবেন না। উপন্যাসটি পড়লে আপনি উপন্যাসের চরিত্র হয়ে উঠতে পারবেন, কিন্তু সিনেমাটা আগে দেখলে আপনি সেই মজাটা পাবেন না। প্রথমে উপন্যাসটি পাঠ করে আপনি সিনেমাটা দেখতে পারেন। পথের পাঁচালী উপন্যাসটি প্রকাশিত হয় উনিশশো উনত্রিশ সালে। আজকের আলোচনাটি আমি দুটি টপিকের উপর ভিত্তি করে করব। প্রথমত স্মৃতি, প্রকৃতি, পুরাণ, এই তিন নিয়ে বিভূতিভূষণ বা বিভূতিভূষণের পথের পাঁচালী। দ্বিতীয় টপিকটি হলো ক্ষুধা, দারিদ্র্য, প্রীত জীবনের নির্মমতা অথচ প্রশান্তিময় প্রতিচ্ছবি পথের পাঁচালী। মূলত এই দুটি টপিকের উপর ভিত্তি করে আলোচনা করলেই পুরো উপন্যাসের সামগ্রিক বিষয়গুলো স্পষ্ট হয়ে উঠবে। চলে যাচ্ছি মূল আলোচনায়। বাংলা সাহিত্যের অন্যতম কালজয়ী কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পথের পাঁচালী তার অনন্য সৃষ্টি। এই পথের পাঁচালীর গল্পটা একেবারেই সাদামাটা মামুলি একটা গল্প। বাংলাদেশের পাড়াগাঁয়ের মানুষের, অর্থাৎ গ্রাম্য মানুষের সুখ দুঃখ, মানুষের আশা নিরাশা, করুণ মধুর ঘরোয়া কাহিনী রয়েছে এই উপন্যাসটির মধ্যে। পথের পাঁচালী উপন্যাসটির মধ্যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতি, পুরাণ, প্রকৃতি, চেতনার বহিঃপ্রকাশ ঘটেছে। এই উপন্যাসটি মূলত তিনটি ভাগ রয়েছে। প্রথমে প্রথম অংশের নাম হলো বল্লালী বলাই। বল্লালী বলাই অংশটিকে বলা যায় স্মৃতি। এরপরের অংশটির নাম হলো আম-আঁটির ভেঁপু, এটিকে প্রকৃতির পার্ট বলা যায়।
সর্বশেষ অংশের নাম হচ্ছে অক্রূর সংবাদ। এটি পুরাণ প্রসঙ্গের অধ্যায়। অর্থাৎ তিনটি পার্টের মধ্যে বিভূতিভূষণের স্মৃতি, প্রকৃতি এবং পুরাণ প্রসঙ্গ প্রস্ফুটিত হয়েছে। পথের পাঁচালীর যে আখ্যান সেটা অত্যন্ত দেশি, আমাদের চেনা জানা কাহিনী, কিন্তু চেনা জিনিসেরও অনেক পরিচয় বাকি থাকে। পথের পাঁচালী সেই জিনিসগুলোর সাথে আমাদের পরিচয় করিয়ে দেয়। এই উপন্যাস পাঠ করে আমরা সেই জিনিসগুলোর সাথে পরিচিত হতে পারি। এই জিনিসগুলো আমাদের খুব কাছেই ছিল, কিন্তু আমরা কখনো সেটা অনুভব করিনি, বা অনুভব করলেও এতটা ভালোভাবে তখন আমাদের হৃদয়ে গেঁথে যায়নি, আমাদের অনুভূতিতে এতটা আলোড়ন সৃষ্টি করেনি। পথের পাঁচালী আমাদের সেই চেনা জানা রাস্তায় নতুনভাবে আমাদের হাঁটতে শিখায়। গ্রাম্য জীবনের চেনা জানা জিনিসগুলো, দুটি শিশুর শৈশব চমৎকারভাবে পথের পাঁচালী উপন্যাসে ফুটিয়ে তুলেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এখানেই তার উপন্যাসের বিশেষত্ব। এই উপন্যাসের মধ্যে আমরা পাই প্রকৃতির বিভিন্ন বৈচিত্র্যময় বর্ণনা, অপুর স্মৃতিকাতরতা এবং পুরাণ প্রসঙ্গ। উপন্যাসের অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র হলো অপু। অপুর মাধ্যমেই আমরা প্রকৃতি দেখতে পাই। অপুর নীলকণ্ঠ পাখি খুঁজতে যাওয়া, সোনাডাঙ্গার মাঠ, ঘেটু ফুল, সজনে গাছের ডাল, প্রকৃতির এই আপাত তুচ্ছ উপকরণগুলোই আমাদের প্রকৃতি চেতনার গভীর অন্তর্লোকে নিয়ে যায়। ছোটবেলা থেকেই অপুর প্রকৃতির প্রতি রয়েছে গভীর যোগ। সে বাবার সাথে ঘুরতে গিয়ে খরগোশ দেখে বাবাকে বারবার জিজ্ঞেস করে সেটা কি। খরগোশ দেখার পর অপুর মনের মধ্যে যে প্রতিক্রিয়া হয়েছিল সেরকম কিছু অংশ উপন্যাস থেকে পাঠ করছি। খরগোশ জীবন্ত, একেবারে তোমার সামনে লাফাইয়া পালায়। ছবি না, কাচের পুতুল না, একেবারে কানখাড়া সত্যিকারের খরগোশ। মাটির তৈরি নশ্বর পৃথিবীতে এই ঘটনা কি করিয়া সম্ভব হইল? বালক তাহা কোনো মতেই ভাবিয়া ঠাহর করিতে পারিতেছিল না। সপ্তম পরিচ্ছেদে অপুর এই অজানাকে জানার যে কৌতূহল, কৌতূহল প্রবণ মনের অনুভূতির আলোড়ন সপ্তম পরিচ্ছেদে প্রকাশিত হচ্ছে। সরস্বতী পুজোর দিন বাবা হরিহরের সাথে অপু নীলকণ্ঠ পাখি দেখতে বের হয়েছিল। তখন চলতে চলতে খরগোশ দেখে অপুর বিস্ময় ও কৌতূহলের শেষ নেই। এরপর অপুর চোখে পড়ে নীলকর সাহেবদের কুঠির ভগ্নাবশেষ। সেখানে একটা সমাধির উপরে একটা বন্য সোদাল গাছ হয়েছে এবং সেখানে ফুল ফুটেছে। এই ফুল ফোটা দেখেও অপুর মনে এক রহস্যময় জগতের আবির্ভাব হয়। এই ফুল গাছ দেখে সে ভাবে, ওই মাঠের পরে ওদিকে বুঝি মায়ের মুখের সেই রূপকথার রাজ্য।
শ্যামলঙ্কার দেশে ব্যঙ্গমা ব্যঙ্গমীর গাছের নিচে নির্বাসিত রাজপুত্র যেখানে তলোয়ার পাশে রাখিয়া একা শুইয়া রাত কাটায়, অসম্ভব দেশ, অজানার দেশ শুরু হইয়াছে। সপ্তম পরিচ্ছেদে অপুর বিস্ময় কৌতূহল এরকম পরতে পরতে ছড়িয়ে রয়েছে। অপুর এত বিস্ময় কেন? কারণ ছোট্ট অপু সেই দিনই তার বাবার সাথে বাড়ির বাইরে গিয়েছিল নীলকণ্ঠ পাখি দেখতে। অপুকে একদিন তার গুরুমশাই লিখতে দিয়েছিলেন। যে লেখাটা দিয়েছিল তার কথাগুলো ছিল প্রকৃতির বর্ণনা। সেই শব্দগুলো অপু কিছুই বুঝতে পারেনি, কিন্তু সেই শব্দগুলো শুনে শুনে অপু একটা দেশের প্রতিচ্ছবি এঁকে ফেলেছিল। সেই শব্দগুলো ছিল এরকম, আমি পাঠ করে শোনাচ্ছি। এই সেই জন্মস্থান মধ্যবর্তী প্রস্রবণ গিরি, ইহার শিখর দেশ, আকাশপথে সতত সীমার সঞ্চরমান জলধর। এই কঠিন কঠিন শব্দগুলো অপু কিছুই বুঝতে পারেনি। এই শব্দগুলো দেখে দুই বছর আগে সে যে নীলকণ্ঠ পাখি দেখতে গিয়েছিল, তখন যে প্রকৃতির বিভিন্ন বিষয়ের সাথে তার পরিচয় হয়েছিল, সেই স্মৃতিচারণ করে অপু। ছোটবেলায় আমরা যখন পথে হাঁটতাম তখন মনে হতো আকাশ যেন নদীর সাথে মিশে রয়েছে, একটা পথ কত দূর গেছে তার কুলকিনারা পেতাম না। অপুরও সেরকম হাঁটতে হাঁটতে মনে হয় এই পথ কোথায় গিয়েছে। তার বাবা বলে যে এই পথটা সোনাডাঙ্গা থেকে দশঘরা পর্যন্ত গিয়েছে। অপুর মনে হয় এই পথ গিয়েছে রামায়ণ মহাভারতের দেশে এবং তারই ওপারে পর্বতের পর সেই প্রস্রবণ গিরি। অপু যা দেখে তাতেই তার বিস্ময় এবং অপু চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য হলো অজানার প্রতি আকর্ষণ, প্রকৃতির প্রতি আকর্ষণ এবং সমগ্র উপন্যাসে অপু চরিত্রের এই দিকটি লেখক তুলে ধরেছেন। ষোড়শ পরিচ্ছেদে অপু সম্পর্কে যে বর্ণনা রয়েছে প্রকৃতির বিষয়ে সেটা আমি পাঠ করছি। যেখানে আসিয়া দূর গ্রামের সবুজ বনরেখায় উপর ঝুঁকিয়া পড়িয়াছে, সেদিক চাহিয়া দেখিতেই তাহার মনটা যেন কেমন হইয়া যাইত। সেসব প্রকাশ করিয়া বুঝাইয়া বলিতে জানিত না। কেবল মাঠের শেষ প্রান্তের দিকে আঙুল তুলে বলতো, দেখ দেখ ওইদিকে, ওই যে ওই গাছটার পেছনে কেমন অনেক দূর না? অপুর মনে দূরের সেই ব্যঞ্জনাময় ইঙ্গিতের তাৎপর্য বুঝিতে পারে না দুর্গা। আসলে অপুর অনুভূতিতে মাঠের পাড়ের দূরের দেশটা এক অনাবিষ্কৃত দেশ।
ভ্রমণ কাহিনীর কথা মনে হতেই কত দূরের ইশারা ব্যাকুল করেছে অপুকে। কত দূর যে সে গিয়েছিল, কত পদ্ম ফুলে ভরা বিল, কত পদ্ম ফুলে ভরা বিল, কত অচেনা নতুন গা পার হইয়া, কত মাঠের উপরকার নির্জন পথ বহিয়া। ঝড়ের সময় সোনাডাঙ্গার মাঠে অপু দুর্গার আম কুড়াতে যাওয়ার আনন্দ, আর অপুর একা গঙ্গানন্দপুর যাওয়ার সময় সোনাডাঙ্গা মাঠের পাশের আকন্দ ফুলের সৌন্দর্য, সাইবাবলার ফোটা ফুলের শীষ, দুর্বা ঘাস, সূর্যের আলো মাখানো মাঠের সৌন্দর্য দেখে অপুর মনের যে মুগ্ধতার অনুভূতি, এই সহজ প্রকৃতির অপরূপ সৌন্দর্য পটে অপুর চিরকাল ঘুরে বেড়ানোর আকাঙ্ক্ষা। তার বালক মনের গভীরে এক স্বতন্ত্র ভূখণ্ডের জন্ম দিয়েছিল। অপুর শৈশব কেটেছিল প্রকৃতির ঘনিষ্ঠ সংস্পর্শে। এক ঋতু চলে গিয়ে কখন অন্য ঋতু আসে, গাছপালা, ফুলের ফোঁটা, পাখির কাকুলিতে তাহার বার্তা রটে। কোন ঋতুতে কি পরিবর্তন হয়, কোন ঋতুতে নদীতে জল আসে, কোন ঋতুতে নদীতে অপেক্ষাকৃত জল কম থাকে, কোনো কিছুই অপুর দৃষ্টি এড়িয়ে যায়নি। প্রকৃতির সাথে ঘনিষ্ঠ যোগ অপু ভালোবাসে। প্রকৃতি ছাড়া সে নিজের জীবন কল্পনা করতে পারে না। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দেখে দেখেই অপু বড় হচ্ছিল। গ্রীষ্মের সময়ের প্রকৃতি এবং আকাশের বিচিত্র রঙের খেলা, ভাদ্রের শেষে ফুটন্ত কাশফুলে ভরা মাধবপুরের দূর প্রসারিত চর, চাঁদনি রাতে জ্যোৎস্নামাখা বাঁশবাগানের তলা, প্রকৃতির এই নানা অনুষঙ্গ অপুর মনে দাগ কেটে গিয়েছিল, অপুকে ভীষণভাবে ছুঁয়ে গিয়েছিল। ধারণা করা হয় বিভূতিভূষণের সাথে অপু চরিত্রটির মিল রয়েছে। অপু চরিত্রের মাধ্যমেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার নিজেকে তুলে ধরেছেন। উপন্যাসের শেষ ভাগ অক্রূর সংবাদে যখন অপু তার জন্মস্থান, জন্মভূমি, গ্রাম নিশ্চিন্দপুর ছেড়ে যাচ্ছিল, তখন সে বুঝেছিল প্রকৃতি ছাড়া জীবন কতটা ভয়ঙ্কর, নির্মম এবং শ্রীহীন। এই উপন্যাসে দুর্গার মধ্যে এতটা প্রকৃতিপ্রেম দেখা যায় না। দুর্গা শুধু খাবারের প্রতি লোভ করে, সে বাগানে ও বাগানে ঘুরে ঘুরে বিভিন্ন ফল সংগ্রহ করে খেতে চায়। এখানে বলা যায় দুর্গা চরিত্রটি জিভের স্বাদ দিয়ে জগৎকে চিনেছে, অপু চরিত্রটি চোখ দিয়ে পৃথিবীকে জেনেছে, চিনেছে এবং নিজের স্মৃতির মধ্যে সঞ্চয় করে রেখেছে।
কলমিলতার বড় বড় সবুজ পাতা, স্নিগ্ধ বনভূমির শ্যামলতা, আকাশের বিচিত্র রং, সূর্যাস্ত, বউকথাকও পাখির ডাক, হলুদ পাখির ডাক এবং ঋতুতে ঋতুতে ইছামতির নব নব পরিবর্তনশীল রূপ দেখে অপুর চেতনা জাগ্রত হয়। এই ছোট্ট বয়সের একটা শিশুর মধ্যে প্রকৃতি এতটা গভীরভাবে বাসা বেঁধেছিল এবং প্রকৃতিকে সে ঘনিষ্ঠভাবে নিজের আপন করে নিয়েছিল। প্রকৃতি ছাড়া জীবন সে এজন্য কল্পনাও করতে পারেনি। আম আঁটির ভেঁপু অংশে প্রকৃতির এই রূপায়ণ প্রবলভাবে ফুটে উঠেছে এবং এই এই অংশটায় প্রকৃতির অনুষঙ্গ বেশি এসেছে। প্রথমেই প্রকৃতির বর্ণনা, যেমন বাড়িতে বৈকালের ছায়া পড়িয়া আসিয়াছে, নীলমণি রায়দের পোড়া ভিটা গাছপালার ঘন ছায়ায় ভরিয়া গিয়াছে। অপু রোয়াকে দাঁড়াইয়া দূরের সেই অশ্বত্থ গাছটার মাথার দিকটায় চাহিয়া দেখিল, একটু একটু রাঙা রোদ গাছের মাথায় এখনো মাখানো। উপন্যাসে প্রকৃতির এই আলেখ্য সবটাই অপুর চোখে দেখা। প্রকৃতির প্রসঙ্গ অপু দুর্গার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এরপরে স্মৃতির প্রসঙ্গ প্রথমেই ফুটিয়ে তোলা হয়েছে। বল্লালী বলাই অংশে ইতিহাসের বিভিন্ন অংশের মাধ্যমে স্মৃতিচারণ ঘটেছে। এর মধ্যে অন্যতম একটি অংশ হলো বল্লালী বলাই, অর্থাৎ তৎকালীন কুলীন ব্রাহ্মণদের যে অনেকগুলো বউ থাকতো এবং বিয়ে করার মাধ্যমেই তাদের দায়িত্ব শেষ হয়ে যেত, শুধু বিয়ে করে রেখে যেত, তারপর আর কোনো খোঁজ খবর নিত না। তৎকালীন নারীদের যে জীবনের এই করুণ পরিণতি, সেই বিষয়টিও উপন্যাসে ফুটে উঠেছে। এছাড়া নীল কুঠির সাহেবদের অত্যাচার, প্রজাদের উপর অত্যাচারের তীব্র মাত্রা ইন্দির ঠাকুরনের মাধ্যমে, স্মৃতির মাধ্যমে এই বিষয়গুলো স্পষ্ট হয়ে উঠেছে। আমি উপন্যাস থেকে একটু অংশ পাঠ করছি। তাহার পর অনেক দিন হইয়া গিয়াছে, বংশের পর বংশ কত আসিয়া চলিয়া গিয়াছে, কত ভিটায় নতুন গৃহস্থ বসিল, কত জনশূন্য হইয়া গেল। ইছামতির চলর্মি চঞ্চল স্বচ্ছ জলধারা অনন্ত কালপ্রবাহের সঙ্গে পাল্লা দিয়ে কুটার মতো, ঢেউয়ের ফেনার মতো গ্রামের নীলকুঠির কত নীলকুঠির কত জনসন টমসন সাহেব, কত মজুমদারকে কোথায় বাসিয়া নিয়ে গেল। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আসলে গ্রামকে নয়, গ্রামের স্মৃতিকেই ফুটিয়ে তুলতে চেয়েছেন এবং এই উপন্যাসের মাধ্যমে আমরা প্রত্যেকে গ্রামে ফিরে যাই এবং আমাদের শৈশবের কথা মনে করি। পথের পাঁচালী আমাদেরকে নিয়ে যায় আমাদের চিরচেনা গ্রামে এবং আমাদের পরিচয় করিয়ে দেয় স্বর্ণালী অতীত শৈশবের কাছে।
অপুর সবচেয়ে বেশি মনে পড়ে তার দিদি দুর্গার কথা। দুর্গা জ্বর এসে মারা গিয়েছিল। দুর্গার হাত ধরেই অপু প্রকৃতি দেখতে বেরিয়েছিল এবং দিদির সাথে কামরাঙ্গা পান ফল জোগাড় করে সে খেয়েছিল। ঝড় জলে আম কুড়িয়েছিল তারা একসাথে। তারা বৃষ্টিতে ভেজার মজা পেয়েছিল। প্রকৃতির বিভিন্ন অনুষঙ্গ এই উপন্যাসে রয়েছে। এই উপন্যাসে পুরাণের অনুষঙ্গ রয়েছে। শেষ ভাগে অক্রূর সংবাদ অংশে অপু মায়ের কাছে গল্প শুনতে চায়। মায়ের কাছে অপু মহাভারত শোনে, অন্নদামঙ্গল শোনে, ছেঁড়া কাশীদাসের মহাভারতখানা সে পড়ে। তখন সে দুর্যোধন, কর্ণ ইত্যাদি চরিত্রের সাথে পরিচিত হয় এবং সেই চরিত্রগুলোর সাথে নিজেকে সে কল্পনা করে। কখনো কখনো নদীর পাড়ে হাঁটতে হাঁটতে সে নিজেকে রাজপুত্র ভাবে, সেনাপতি অর্জুন হতে চায়। পুরাণের এই অনুষঙ্গগুলো অপু চরিত্রের মাধ্যমে শেষ ভাগে বিভূতিভূষণ তুলে ধরেছেন। স্মৃতি, প্রকৃতি, পুরাণ প্রসঙ্গে মোটামুটি আলোচনা শেষ। এখন দারিদ্র্যপীড়িত মর্মাহত জীবনের প্রতিচ্ছবি হিসেবে পথের পাঁচালী উপন্যাসটি আলোচনা করব। এই উপন্যাসের অপু দুর্গা চরিত্রটি দারিদ্র্যপীড়িত জীবনের মধ্যেও জয় অফ লাইফ চরিত্রের প্রতিনিধি। এই উপন্যাসে দারিদ্র্য এবং ক্ষুধা পীড়িত জীবনের যে প্রতিচ্ছবি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় অঙ্কন করেছে, যা পাঠককে পীড়িত করে, কিন্তু ক্ষুধা এবং দারিদ্র্যপীড়িত জীবনের মধ্যেও পথের পাঁচালী প্রশান্তিময় জীবনের প্রতিচ্ছবি কীভাবে, সেই ব্যাপারটি এই আলোচনার মাধ্যমে স্পষ্ট হয়ে উঠবে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় দারিদ্র্যের ছবি এঁকেছেন, দারিদ্র্যকে উপভোগ্য করে তুলে ধরেছেন। অপু এবং দুর্গা যেভাবে তাদের জীবনকে উপভোগ করেছে, দারিদ্র্য তাদেরকে ছুঁতে পারেনি। দারিদ্রতা ঠিকই থেকেছে, কিন্তু দারিদ্রতাকে তারা যেন অতিক্রম করে গিয়েছে তাদের নিজস্ব জীবনের আনন্দ উপভোগের মাধ্যমে। অপু এবং দুর্গা চরিত্রটি দারিদ্র্যকে অতিক্রম করে গিয়েছেন তাদের শৈশব জীবনের উপভোগের মাধ্যমে। পথের পাঁচালী উপন্যাসে তিনি দারিদ্র্যের কথা বলেছেন, কিন্তু দারিদ্রতাকে তিনি হতভাগ্য জীবনের প্রতিচ্ছবি হিসেবে তুলে ধরেননি। দারিদ্রতার মধ্যেও বিভূতিভূষণের চরিত্রগুলো নিজেদের জীবন সম্পর্কে হতাশ নয়, তারা জীবনকে তাদের মতো করে উপভোগ করে গিয়েছে। দারিদ্রতা তাদেরকে দমিয়ে রাখতে পারেনি। পথের পাঁচালী উপন্যাসে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় দারিদ্রতাকে নয়, প্রকৃতিকে বেশি গুরুত্ব দিয়েছেন।
শেষ ভাগ অক্রূর সংবাদে দেখা যায় অপু তার জন্মস্থান নিশ্চিন্দপুর ছেড়ে যায় এবং কাশীতে রায়চৌধুরী বাড়িতে দেখা যায় অপুর কষ্ট। সেই কষ্টটা হলো মানসিক কষ্ট, কারণ দারিদ্রতা তার নিশ্চিন্দপুরেও ছিল, কাশীতেও আছে। তারপরও কাশীতে বসে অপু কষ্ট পাচ্ছে, কারণ এটা তার প্রকৃতি বিযুক্ত জীবন। এই জীবন তার কাছে ভয়ঙ্কর, নির্মম এবং শ্রীহীন, তাই তিনি কষ্টটা পাচ্ছেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় মূলত মানুষের গোপন দুঃখকে রূপ দিতে চেয়েছিলেন। অপু দরিদ্র পীড়িত সংসারে বড় হয়েছে, অভাব অনটনের মধ্যে বড় হয়েছে, তারপরও তার জীবনে এই দারিদ্রতা বাধা হয়ে আসেনি। ছোটবেলায় সে অমলদের বাড়িতে খেলতে গিয়ে অমলদের বাড়ির সুখী বউটির স্বাচ্ছন্দ্যময় জীবন দেখে মা দিদির কথা মনে করে তার মা ও দিদির প্রতি তার সহানুভূতি হয়। কিন্তু খেলা শেষে যখন বাড়ি ফেরে তখন তার মনে আসে ভ্রমণ কাহিনীর কথা, সেই দূরের ইশারার কথা। অর্থাৎ অপু চরিত্রের মাধ্যমে দারিদ্রতা প্রাধান্য পায়নি, প্রকৃতি মূল প্রাধান্য পেয়েছে এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পথের পাঁচালী উপন্যাসে প্রকৃতিরই ছবি আঁকতে চেয়েছেন। এই ছিল পথের পাঁচালী উপন্যাসের আলোচনা। এ নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।